আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Friends, আজকে আমি আবারও চলে আসছি আখি অনলাইন শপ, আর এখান থেকে তোমাদের ধামাকা অফারে খুব সুন্দর সুন্দর কিছু মাসলিন অরগান্জা শাড়ি কালেকশন দেখিয়ে দিব। অনলাইন ভাইরাল কালেকশন থাকবে আজকে। তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি এই কালেকশনটা, এটা কিন্তু এখন অনলাইনে অনেক বেশি ট্রেন্ডি কালেকশন। সাইড দিয়ে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। সেম ভাবে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে। কাপড় থাকবে মাসলিন অর্গানজার মধ্যে, এটা থাকবে ব্লাউজ পিসটা। ওকে, কালার আছে একটু টোটাল চারটা, তাই না? এটার তিনটা কালার, এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে। এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, এই কালারটাও মাশাআল্লাহ দারুণ। প্রাইস থাকবে কত করে ভাইয়া? এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে। নেক্সট দেখা থাকছে, এটা থাকবে বেবি পিঙ্ক কালার। ভিউয়ার্স, এই কালেকশনটা এত বেশি সুন্দর, আর এখন তোমরা মার্কেটে বলো অনলাইনে বলো সব জায়গায় একদম সুপার ডুপার হিট। এটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা, যেটা অনলাইনে সেল হচ্ছে 2200 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে স্কাই ব্লু টাইপ কালারের মধ্যে, এটাও মাসলিন অর্গানজার মধ্যে পাচ্ছ। অল ওভার বডিতে জরি সুতা দিয়ে কাজ করা থাকবে। প্রাইস থাকবে সেম মাত্র 1500 টাকা। প্রত্যেকটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো এটা। আচ্ছা, নেক্সট আরেকটা কালেকশনে দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে তোমরা পাঁচটা কালার পাবে। দেখো এটার অল ওভার বডিতে সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ মাসলিন অর্গানজার উপর। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা থাকবে একটু পার্পল টাইপ কালারের মধ্যে, একদমই সোভার কালারটা। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা শাড়ি থাকবে 14 হাত, আর বহরে কিন্তু অনেক বড়। ঢাকার আপনারা সব ভিজিট করবে, শপে অনেক কালেকশন আছে, সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবে, একদমই সোফার একদম সফট কালারগুলো পাচ্ছ কিন্তু এই শাড়িতে। দেখো এটা একটু সিভিট টাইপ কালার, প্রাইস থাকবে সেম মাত্র 1500 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, যার যত পিস লাগবে নিয়ে নিতে পারবে। কেউ যদি বিজনেস পারপাসে নিতে চাও সেক্ষেত্রেও ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। ভাইদের শপটা মূলত হোলসেলের। নেক্সট একা থাকছে, ওয়াও এই কালেকশনটা অবশ্য দারুণ, একটু হোয়াইট কালারের মধ্যে রয়েছে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, এটাও মাসলিন অর্গানজার মধ্যে পাবে। এটার অল ওভার বডিতে জরি সুতা দিয়ে কাজ। এটার মধ্যে স্টোন আলা আছে, এটা স্টোন ছাড়া, তাই না? এটা থাকবে স্টোন ছাড়াটা। যারা স্টোনে ভয় পাওয়া যায় উঠে যাবে তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। এটার প্রাইস থাকবে কত? এটারও প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। টোটাল কালার আছে পাঁচটা। এ থাকবে ব্লু কালার। সম্পূর্ণ পার্টি ওয়ার কালেকশন পাচ্ছ মাত্র 1500 টাকায়। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটা সিভিট কালারের মধ্যে পাচ্ছ, খুবই দারুণ, এটা রোজ টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। প্রত্যেকটা শাড়ি থাকবে 14 হাত, মানে এগুলো যারা তোমরা এই প্রাইসে নেবে না তোমরা কিন্তু একদমই মিস করে ফেলবে। ফুললি মাসলিন অর্গানজার মধ্যে থাকছে, আর আঁচলে কিন্তু খুব সুন্দর করে মোটা প্যানেল করা থাকবে। প্রাইস সেম মাত্র 1500 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা লাস্ট ওয়ান কালার, মেরুন কালারের মধ্যে পাচ্ছ। এটা তো গোল্ডেন কালারের কম্বিনেশন করা থাকবে। অল ওভার বডিতেই কিন্তু গোল্ডেন কালারের কম্বিনেশন করা থাকছে।
এটা থাকবে আঁচলের অংশটা, এটা থাকবে ফুল বডির অংশ, আর সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাচ্ছ। প্রাইস থাকবে 1500 টাকা। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ, তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে, ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আর যারা শপে আসবে, এই অ্যাড্রেসে চলে আসবে, দোকান নং C2, নূর ম্যানশন, চতুর্থ তলা, গাউছিয়া সংলগ্ন, ঢাকা 1205।